জগদ্দলে বাড়িতে ঢুকে বিজেপি কর্মী ও তার ভাইকে প্রাণনাশের হুমকি দুষ্কৃতীদের। তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ অস্বীকার শাসক দলের। শনিবার মধ্যরাতে ভাটপাড়া পুরসভার উনিশ নম্বর ওয়ার্ডের আতপুরে বিজেপি কর্মী বিপ্লব ঘোষের বাড়িতে চড়াও হয় একদল দুষ্কৃতী। বাড়ির গেট খুলে বিজেপি কর্মীর নাম ধরে বাইরে বেরোতে বলে। সে সময় তার মা ও ভাই বারান্দায় আসলে তাদেরকে অকথ্য ভাষায় গালিগালাজ করতে থাকে। এমনকি বিজেপি কর্মী ও তার ভাই সাংবাদিক পল্লব ঘোষকে প্রাণে মেরে ফেলার হুমকিও দেয় বলে অভিযোগ। ভোটের ফলাফল ঘোষণার পর থেকেই ওই বিজেপি কর্মীর বাড়ি ছাড়া ছিল। হাইকোর্টের নির্দেশে জগদ্দল থানার পুলিশ তাকে বাড়িতে দিয়ে যায়। যদিও এই ঘটনার সঙ্গে তৃণমূলের কোনো সম্পর্ক নেই বলে জানিয়েছেন কাউন্সিলর বিপ্লব মালো। তার দাবি, দুষ্কৃতী সঞ্জু একজন তোলাবাজ। ওর নামে থানায় একাধিক অভিযোগ রয়েছে। প্রশাসনের কড়া ব্যবস্থা নিতে বলছি।
কালকে ঘটনা ঘটেছিল, কালকে আপনি জানেন যে কালকে আমি বাড়িতেই ছিলাম, বাড়িতে খেলা দেখছিলাম। তো খাওয়া দাওয়ার পরে আমি যখন শুতে যাচ্ছি, হঠাৎ আমার বাইরের বাইরের গেটে আওয়াজ শব্দ শুনতে পাই। তো ওখান থেকে চিৎকার করে আমার নাম করে গালাগাল দেওয়া শুরু শুরু হয়। তো আমি প্রথমে ভাবি যে হয়তো গেটটা খুলতে পারবে না, কি বাইরে গেট থেকে চলে যাবে। তো আমি দু চার মিনিটের একটু দেখি, মানে অবজার্ভ করি ব্যাপারটাকে। তারপরে দেখি না, তারা গেট খুলে ঢুকে পড়ে ভেতরে এবং আমার একদম সামনে গেট অব্দি চলে আসে। তো এসে আমার মাকে আমি, আমার ভাই বেরিয়ে বলে যেহেতু পরিস্থিতি খারাপ, মানে একটা মব এসছে। তো আমার ভাই আর মা বাইরে বেরিয়েছিলেন। তো ভাই আর মাকে অকথ্য ভাষায় গালাগাল করে এবং আমাকে জানে মেরে দেওয়ার হুমকি দিয়েছে, আমাকে এবং আমার ভাইকে, যে আমরা দেখুন আমরা কর্মসূত্রে বাইরে যাই, তো আমাকে এবং আমার ভাইকে জানে মেরে দেওয়ার হুমকি দিয়ে গেছে। দেখুন আমি দেখুন পার্টি, আমি একসময় তৃণমূল কংগ্রেস করতাম, তো আমার এখন মতাদর্শগতভাবে আমার মনে হয়েছে যে পার্টি পার্টি ছেড়ে আমি বিজেপি পার্টি করছি। তো এই এই নিয়ে আমার সঙ্গে কারোর কোনো ভেদাভেদ মতাভেদ কিছু নেই। আমি একজন নর্মাল পার্টি কর্মী, আমি পার্টি ইলেকশনের সময় পার্টির কাজ করেছি। বা তার পরবর্তী সময় চার তারিখই চার তারিখ যখন রেজাল্ট বেরোনো হয়, তো রেজাল্ট বেরোনোর পর আমি যখন বাড়ি ফিরতে পারিনি, সেই তার মধ্যেই কাউন্সিলর আমার বাড়িতে চলে আসে। কাউন্সিলর মনোজ পান্ডে লোকজন নিয়ে এসে আমার বাড়ির সামনে আমার কাকার বাড়িতে সব ভাঙচুর ধাক্কাধাক্কি করে। তো তারপর থেকে আমি ঘর ছাড়া ছিলাম। তো ইতিমধ্যে আমি মহামান্য ডিজি একটা কমপ্লেন করি, ডিজি কে ডিজি সাহেবকে মেল করি এবং সেই মেলের কপি দিয়ে আমরা হাইকোর্টে মুভ করি। তো হাইকোর্টে যখন মুভ করি, হাইকোর্টের বিচারপতি আমাদের নির্দেশ দিয়েছিলেন যে আমরা যেন, প্রশাসনকে নির্দেশ দিয়েছিলেন যে আমরা যাতে ঘরে ফিরতে পারি।
ঘরে
সেই অনুযায়ী আইসি জগদ্দল সাহেব আমাদেরকে আমার সঙ্গে কথা বলেছেন এবং উনি বলেছিলেন যে তোমরা নর্মাল লাইফে ফিরে যাও, আমাদের আমরা তোমাকে সমস্ত রকমভাবে হেল্প করবো। আর হ্যাঁ, কালকে প্রশাসনের সঙ্গে যোগাযোগ করেছিলাম।
প্রশাসনের সাথে যোগাযোগ করেছিলেন?
আমি ওই ঘটনা হওয়ার সঙ্গে সঙ্গে আইসি সাহেবকে ফোন করি। উনি জগদ্দল থানার ভারপ্রাপ্ত কোনো অফিসারকে পাঠিয়েছিলেন, উনি দেখে গেছেন, উনি এসেছিলেন কালকে।
আপনি কতটা আতঙ্ক রয়েছেন এখন?
আমি সত্যিকার আতঙ্কগ্রস্ত। দেখুন, পার্টি পার্টি পলিটিক্স তো পার্ট অফ গেম, পশ্চিমবঙ্গের সমস্ত মানুষই পার্টি করে, মনে মনে হোক আর প্রকাশ্যে হোক।
প্রাণনাশের।
কিন্তু পার্টি করলে বিরোধী পার্টি বিরোধী পলিটিক্স করতে পারি যে এরকম করতে হবে। আমি তো একসময় দেখুন, আমি একসময় তৃণমূল কংগ্রেস ছিলাম, তখন আমি খারাপ ছিলাম না। আমি এখন যেহেতু বিজেপি করছি আমি খারাপ।
দেখুন, কে বিজেপি করে আর কে সাংবাদিক, যে কোনো ঘটনা, যেই ঘটনাটার কথা আপনি বলছেন এটা দুঃখজনক ঘটনা। আমার দল তৃণমূল কংগ্রেস, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস, আমার এই লোকসভার যিনি নির্বাচিত প্রার্থী, ক্যান্ডিডেট, মানে আমাদের নির্বাচিত যিনি সাংসদ, আমাদের সকলের প্রিয় পার্থ ভৌমিক, তার নির্দেশ, আমার বিধায়ক সোমনাথ সেনের নির্দেশ, আমরা এগুলোকে কোনো মতে মেনে নিই না, আমরা এই কাজের সাথে জড়িত না। আপনি যেটা তৃণমূল কংগ্রেস বলছেন, যে ছেলেটার নামটা সকালবেলা থেকে আলোচ্য বিষয় হিসাবে আসছে, সঞ্জু বলে, রাজবাড়ি থাকে, যদিও বা রাজবাড়ি অঞ্চলের আমি হচ্ছে পৌরপিতা, আমি যতদূর সঞ্জুকে চিনি সে তৃণমূল কংগ্রেসের কোনো কর্মী নয়, পার্টির সাথে তার বিন্দু বিন্দুতে কোনো যোগাযোগ নেই। আমি আপনারা সাংবাদিক, আপনাদের কাছে আমার একটাই প্রশ্ন যে আপনারা সাংবাদিকতা করছেন, এই যে বলছেন পলিটিক্যাল যোগ, আপনি রাজবাড়ি অঞ্চলে গিয়ে প্রত্যেকটা মানুষকে জিজ্ঞেস করুন, কিংবা আপনাদের বুম নিয়ে ক্যামেরা নিয়ে আপনারা টোটাল ইলেকশন কাভার করেছেন, তৃণমূল কংগ্রেসের করেছেন, বিজেপির করেছেন, সিপিএম এর করেছেন। আমি দায়িত্ব নিয়ে আপনাকে বলি, একটা জায়গার কোনো ফ্রেমে ওই সঞ্জু বলে ছেলেটাকে আপনি যদি দেখাতে পারেন তৃণমূল কংগ্রেসের কোনো মিটিং মিছিলে ছিল কিংবা তৃণমূল কংগ্রেসের পতাকা নিয়ে সে ঘুরেছে, তাহলে তো আমি তাকে তৃণমূল কংগ্রেসের কর্মী বলে মানব। আমি তৃণমূল কংগ্রেসের একটা কর্মী, আমি একুশ নম্বর ওয়ার্ডের জনপ্রতিনিধি হিসাবে আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, এই ঘটনাটার সাথে পার্টির কোনো সম্পর্ক নেই। কিন্তু বলছি সঞ্জু একজন সঞ্জু একজন ছিচকে ছেলে, একটা তোলাবাজ, যেই ছেলেটার বিরুদ্ধে দীর্ঘদিন ধরে আমার একটা প্রতিবাদ রয়েছে। আপনি গত আইসি যিনি ছিলেন, উনি নতুন আইসি এসেছেন, এর আগের আইসির কাছেও আমার কমপ্লেন ছিল, সেই মোতাবেক এখানে বিভিন্ন রকম অসামাজিক কাজে সে অ্যারেস্ট হয়েছিল। হালফিল ইলেকশনের পরে পরে ও ছাড়া পেয়ে এসেছে, মাঝে থাকে না, সেই ছেলের নাম আসছে, তার সাথে পার্টির কোনো সম্পর্ক নেই। প্রশাসনকে বলেছি, আপনাদের মাধ্যমেও প্রশাসনকে বলছি, কড়া থেকে কড়া পদক্ষেপ নিক। সেখানে যদি ওই লিস্টে আমার ভাইয়েরও নাম থাকে, আমার ভাই গিয়ে থাকে, যদি আপনারা দেখাতে পারেন আমার ভাই পর্যন্ত আইনের যে শাসনে একটা যা সবার জন্য যা নিয়ম তার জন্য তাই হবে। আমি প্রশাসনকে বলছি কড়া থেকে কড়া শাস্তিমূলক ব্যবস্থা নিতে, কারণ দল এইসব অ্যাডমিট করে না। আমরা দু হাজার চব্বিশ সালের যে নির্বাচন হয়েছে, সেই নির্বাচনে ব্যারাকপুর লোকসভায় আমাদের এজেন্ডা ছিল গুন্ডারাজ নয়, গুন্ডারাজ মুক্ত ব্যারাকপুর চাই। আমার যিনি এমপি সাহেব যিনি জিতেছেন তার নির্দেশ, আমার বিধায়কের নির্দেশ গুন্ডারাজ খতম করা। আর এইসব ক্রিমিনালরা, ছোট ছোট ছিচকে মস্তানরা মাঝে মাঝে এইসব দু একটা কাজ করে জানান দেয় যে তারা আছে। আমরা তাদেরকে সমূলে নির্মূল করার জন্য আমরা দলকেও বলেছি, প্রশাসনকেও বলছি।